শুভ সন্ধ্যা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সের ফাইন আর্টস টেকনোলজি প্রথম পর্বের শিক্ষার্থীদের আমরা ক্লাস শুরু করছি। আজকের আমাদের আলোচনার বিষয় বিশ্বশিল্পের ইতিহাস একের মৌর্য সাম্রাজ্য নিয়ে আলোচনা। আমরা এই বিষয়ের উপরে এর আগের ক্লাসে আলোচনাটা শুরু করেছিলাম, কিন্তু দেশের বর্তমান পরিস্থিতির উপরে অনেক কথা বলতে গিয়ে আলোচনাটা আসলে খুব সন্নিবেশিত হয়নি। আমরা সেই আলোচনাটা একটু খেয়ে ধরিয়ে দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমরা পরপর তিনটে ক্লাসের মধ্য দিয়েই এই মৌর্য সাম্রাজ্য এবং তাদের যে শিল্পকলা সেটা নিয়ে আলোচনা হবে। আমরা আজকের দুটো ক্লাসে মূলত মৌর্য সাম্রাজ্যের উপরে আলোচনা হবে এবং তৃতীয় ক্লাসে মৌর্য সাম্রাজ্যের যে শিল্পকলা, স্থাপত্য এবং শিল্পকলা, স্থাপত্য, ভাস্কর্য, শিল্পকলা, সেগুলো নিয়ে আমাদের কথা হবে। আমরা স্ক্রিন শেয়ারে যেতে চাই, তার আগে সবাইকে একটু মিউট করে দিতে চাই। আপনারা কথা না বললেই ভালো হয়। মিউট অল হয়ে গেল। আমরা স্ক্রিন শেয়ারে বিশ্বশিল্পের ইতিহাস এক, বিষয় কোড বারো একশো এগারো, মৌর্য সাম্রাজ্য। এটা প্রথম পর্ব হিসাবেই আমরা এই আলোচনাটা শুরু করতে চাই। আজকের আলোচনায় আমাদের বিষয়বস্তু হিসাবে থাকবে মৌর্য সাম্রাজ্যের পটভূমি, মৌর্য সাম্রাজ্যের পরিচিতি, তাদের যে সময়কাল, এই সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ ন্যূনতম তিনজন সম্রাটের রাজত্বকাল নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে মূলত চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি এই মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠাতা করেছিলেন, এই প্রতিষ্ঠাতার শাসন আমল নিয়ে আমরা আলোচনা করব, তার শাসন ব্যবস্থা নিয়ে কথা বলবো, তার সমর কৌশল নিয়ে কথা বলবো এবং তিনি কিভাবে মারা গেলেন বা রাজ্য শাসন থেকে জীবিত অবস্থা অবসর নিলেন এবং পরে স্বেচ্ছা মৃত্যুবরণ করলেন, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। এখানে এই যে স্বেচ্ছা মৃত্যু শব্দটি বলার সাথে সাথে তার ধর্মবিশ্বাসের একটা বিষয় এখানে থাকবে, যে কারণে তিনি স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন। আমরা সে আলোচনার মধ্যে সেটা সন্নিবেশিত থাকবে। আমরা এগিয়ে যেতে চাই। প্রাচীন সাম্রাজ্য গঠনের পটভূমি। সাম্রাজ্য বলতে বোঝায় যে একটা দেশের শাসক যখন অন্য আরেকটা দেশ দখল করে, সেটা শক্তি প্রয়োগ করে অথবা আলোচনার মাধ্যমে, এই দখলকৃত যে দেশ, সেই দেশের অর্থনৈতিক, সামাজিক সকল ক্ষেত্রে তারা ভূমিকা রাখে এবং এই ভূমিকার প্রধানতম বিষয়টি হচ্ছে সেখান থেকে লাভবান হওয়া, তার নিজের দেশ বা রাজ্যটাকে পুষ্ট করবার জন্য এবং তার ধনসম্পদ বাড়িয়ে নেওয়ার জন্য অন্যের দেশ দখল করবার যে আগ্রাসী মনোভাব, সেটাই হচ্ছে সাম্রাজ্য প্রতিষ্ঠার মূল নীতি। এখানে মৌর্যরা যে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল তার আগে মূলত আমাদের এই যে ভারতীয় উপমহাদেশ অনেকগুলা অনেকগুলা ছোট ছোট দেশে ছিল, দেশ ছিল, যেটা আমরা আগের ক্লাসে বলেছি। এই দেশগুলাকে তখন জনপদ বলা হতো এবং কয়েকটা জনপদ মিলে একটা মহাজনপদ হতো। এরকম ষোলোটা মহাজনপদ ছিল, যেটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। এই মহাজনপদগুলো একটার সাথে আরেকটা জুড়ে একটা রাজ্য বা দেশ হচ্ছিল। এভাবে যখন মৌর্যরা এরকম একাধিক দেশ দখল করে তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করে, এভাবেই তারা সম্রাট হয়ে ওঠে এবং তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। এই মৌর্য সাম্রাজ্য মূলত খ্রিস্টপূর্ব তিনশো বছর আগের যে বিষয়টা, সেই সময় থেকেই এই সাম্রাজ্যটা আসলে প্রতিষ্ঠা পায়। সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য তার হাত দিয়েই এই সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। উনি জন্মগ্রহণ করেছিলেন তিনশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, আর উনি যখন রাজা হয়েছিলেন একুশ বছর পর কিংবা মানে আরেকটু বয়স চব্বিশ বছর এরকম ধরা হয়ে থাকে, মানে খ্রিস্টপূর্ব তিনশত একুশ কিংবা চব্বিশ এরকম বলা হয়ে থাকে, মতান্তরে এ ধরনের একটা বলা আছে। এই সময় তিনি রাজা হন। এই যে সময়কাল কথা বলছি, তখন উত্তর ভারত যেটা আজকের মগধ, আমাদের পাটলিপুত্র সে সময় নাম বলা হতো, সেইটা এখনকার সময় ভারতের বিহারের পাটনা অঞ্চল। এখানে যে রাজ্যটি ছিল যাকে বলা হতো মগধ, এই মগধ আমাদের যে ষোলোটা মহাজনপদ বলছি তার একটা অন্যতম অঙ্গ পরে হচ্ছে মগধ। এই মগধের যিনি রাজা ছিলেন তিনি মহানন্দ, তিনি রাজ্য শাসনের বিষয়ে খুব উদাসীন ছিলেন এবং ভোগবিলাসেই মত্ত থাকতেন। এই রাজার একজন পারিষদ ছিলেন হচ্ছে চাণক্য তথা কৌটিল্য। তিনি রাজাকে সে সময় বলছিলেন যে আপনি এই ভোগবিলাসের প্রতি একটু নির্লিপ্ত হয়ে যদি দেশ শাসন এবং দেশ রক্ষার বিষয়ে আগ্রহী হন তাহলে দেশের মানুষ উপকৃত হবে। প্রসঙ্গত বলে রাখা ভালো, এই সময় মূলত গ্রিক সম্রাট আলেকজান্ডার the great উনি ভারতীয় উপমহাদেশ বিজয় করার জন্য এসেছিলেন এবং ভারতের পশ্চিম থেকে উত্তর পশ্চিমের একটা অংশ তিনি অধিকার করেছিলেন, কিন্তু সেই অংশে তিনি নিজে রাজ্য শাসন না করে তিনি দেশে ফিরে যাওয়ার চেষ্টা করেন। প্রতিমধ্যে অবশ্য তার মৃত্যু হয়, কিন্তু তিনি সেসব জায়গায় কিছু শাসক নিযুক্ত করে যান। তার অন্যতম একজন হচ্ছে যে তার প্রধান সেনাপতি সেলুকাস, আমরা তার নাম এমনি শুনেছি, গল্প গ্রন্থে বিভিন্ন জায়গায়। সেলুকাস তখন পশ্চিম ভারতের অঞ্চলে, যেটা আজকের সময় আফগানিস্তান, পাকিস্তানের অংশ বিশেষ, এই অংশে তিনি রাজত্ব করতেন। এটা যেহেতু ভারতেরই একটা অংশ, তারা বিজয় বিজয় করে নিয়েছিল, মানে জয় করে নিয়েছিল, ফলে নন্দবংশের রাজাদের বলা হচ্ছিল যে আপনার রাজ্যটাকে পুনরুদ্ধার করা দরকার, অথবা প্রতিরক্ষাটা এমন ভাবে করা দরকার যেন নতুন ভাবে আবার আরো জায়গা ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু এইটা তিনি শোনেন না, ফলে তার বিরুদ্ধে একটা কু হওয়ার একটা প্রচেষ্টা তৈরি হয় এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবে, হাতিয়ার হিসাবে মূলত চন্দ্রগুপ্ত মৌর্য বেরিয়ে আসেন। আমরা চন্দ্রগুপ্ত মৌর্য নিয়ে আলোচনা অবশ্যই করব। আমরা চন্দ্রগুপ্ত মৌর্য যে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, সেই সাম্রাজ্যের নাম যেহেতু মৌর্য শব্দটা আছে, এটাকে মৌর্য সাম্রাজ্য বলা হচ্ছে। এই মৌর্য সাম্রাজ্যের তিনজন বিশিষ্ট রাজা ছিল, যেটা আমরা শুরুতেই বলবার চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, তার পুত্র বিন্দুসার এবং তার পুত্র অশোক। এই তিন তিন প্রজন্ম মূলত এই মৌর্য সাম্রাজ্য শাসন করে আসছিল। তারপরে অবশ্য এই সাম্রাজ্যের ধীরে ধীরে শক্তি ক্ষয় হয় এবং পতন ঘটে যায়। তো যাই হোক, আমরা এই মৌর্য সাম্রাজ্যের যে সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি এইটার প্রতিষ্ঠাতা, তার রাজ্য বিজয়, উচ্চাকাঙ্ক্ষী মানুষ হিসাবে দেশের পর দেশ তিনি দখল করতে চাইছিলেন এবং দখল করেছিলেন এবং তার রাজ্য বিস্তার করেছিলেন এবং তার যে রাজ্য বিস্তারের যে কৌশল সেটা সেখানে প্রয়োগ করে আর্থিক এবং অন্যান্য বিষয়ের উপরে তার যে মতাদর্শ চাপিয়ে দেওয়া, সেটা তিনি প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। সেজন্য সুশৃঙ্খল শাসক হিসাবে তার একটা প্রতিষ্ঠা আসে এবং তিনি পৃথিবী ব্যাপী এটা মানে সুনাম কুড়ান। এই সময় তারা আরেকটা কাজ করে মৌর্য বংশের লোকজন, তারা একটা সময় এসে অস্ত্রের পরিবর্তে মতাদর্শ দিয়ে দেশপ্রেম এবং মানুষের প্রতি মানুষের প্রেম বা ভালোবাসাকে হাতিয়ার করে তারা রাজ্য শাসন করতে চেয়েছিল। এটা হচ্ছে মৌর্য সাম্রাজ্যের অন্যতম একটা হাতিয়ার হিসাবে আমরা পরে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করতে চাই এই সাম্রাজ্যের যিনি প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, তার নিয়ে। কিন্তু তার আগে আমরা কথা বলতে চাই যে চন্দ্রগুপ্ত মৌর্য তথা মৌর্য বংশ যে কি পরিমাণ বিস্তৃতি হয়েছিল সেটা আমাদের একটু আলোচনা রাখা দরকার। আমাদের বামধারে যে মানচিত্রটা আছে, এই যে গাঢ় খয়েরি যে অংশটা, এই খয়েরি অংশটা মূলত এই মৌর্য সাম্রাজ্যের অংশ। একদম বামধারে এই কান্দাহার দেখা যাচ্ছে, তার মানে এটা হলো আফগানিস্তান, আফগানিস্তান, পাকিস্তান, আজকের ভারত, ভারত এবং এই পূব দিকে বাংলাদেশ। এই এই এইখানটায় বাংলাদেশের অংশ আপনার মানচিত্র দেখে এখানে একটু অনুভব করতে পারছেন, এই বাংলাদেশ এবং মায়ানমারেরও কিছু অংশ কিন্তু সে সময় এই মৌর্য সাম্রাজ্যের অংশভুক্ত হয়। দক্ষিণের অল্প কিছু অংশ কিন্তু তারা কেবল দখল করতে পারে না, বাকি অংশটা নিয়ে এই মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। এবং এই সাম্রাজ্য খ্রিস্টপূর্ব তিনশো একুশ থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এটা চালু ছিল। এরপরে এইটা আর সম্প্রসারিত হয় না বা চলমান থাকে না বা ছন্দবদ্ধ অবস্থায় না থাকার কারণে এটার পতন ঘটে। আমরা এই সাম্রাজ্যের মূল যে রাজধানী, সেই রাজধানীটা আজকের যে বিহার, আমি যেখানটায় কারসারটা নিচ্ছি, এই যে বারাণসী দেখা যাচ্ছে, এই বারাণসীর পাশেই এই অঞ্চলেই মূলত এই এই সাম্রাজ্যের রাজধানী ছিল। তখন তাকে বলা হতো পাটলিপুত্র। মগধ এই অংশটার যেহেতু রাজ্যটার নাম ছিল মগধ, আর মগধের রাজধানী হিসাবে পাটলিপুত্র ছিল। এবং ওই পাটলিপুত্র আজকে যেটাকে পাটনা বলা হয়, এইটাই ছিল এই সমগ্র সাম্রাজ্যের রাজধানী। আমরা চন্দ্রগুপ্ত মৌর্য, এই রাজ মৌর্য রাজবংশের প্রথম বা প্রাণপুরুষ হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের সম্পর্কে আমরা আলোচনা প্রথম যে সূচনা ক্লাস করেছিলাম সেখানে আমরা আলোচনা করেছিলাম যে চাণক্য তথা কৌটিল্য তাকে নিজে মানে কুড়িয়ে পাওয়ার মতো তাকে লক্ষ্য করে তাকে নিয়ে নেয়া, তার কাছে তার আরো স্বাচ্ছন্দ্য জীবনযাপনের সুযোগ করে দেবে, এই ধরনের একটি কথা বলার পরে এই মেষপালক চন্দ্রগুপ্ত মৌর্য তার সাথে চলে আসে। তখন এই নাম ছিল না, এই নাম ছিল না। আমরা যদি সেই নামটাকে চন্দ্রগুপ্ত যদি বলি তবুও মৌর্য বংশ হিসাবে তাকে পরিচিত করে দেওয়া যাবে না। তিনি বলা হয়ে থাকে যে একদিকে তিনি শূদ্র গর্ভজাত হিসাবেও বলা হয়, আবার ক্ষত্রিয় বলা হয়, সেটা আমাদের বিবেচ্য বিষয় নয়। তিনি খুবই বাল্য বয়সে পিতৃহারা হয়েছিলেন এবং অন্যের বাড়িতে কাজ করে তার জীবনযাপন করা হচ্ছিল, গোচারণ করতেন। যাই হোক, এই বালককে মূলত কৌটিল্য তথা চাণক্য তাকে নিয়ে আসেন। আমরা আগেই বলেছি যে নন্দরাজার সঙ্গে বিবাদে জড়িত হওয়ার কারণে তার প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য তিনি একজন উপযুক্ত মানুষ খুঁজছিলেন। চন্দ্রগুপ্তের বালক চন্দ্রগুপ্তকে দেখে উনি বুঝেছিলেন যে একেই যদি আমি শিক্ষা দীক্ষায় বড় করতে পারি তাহলে সেই হবে মূলত আমার প্রথম অস্ত্র।
এই বিবেচনায় তিনি তাকে তক্ষশিলাতে নিয়ে যান, তার মানে আজকের সময় পাঞ্জাবের অংশ, সরি আফগানিস্তানের অংশ তক্ষশিলাতে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে শিক্ষা দিয়ে সকল ধরনের শিক্ষা দেয়, একদম শারীরিক শিক্ষা থেকে সামরিক শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞানের উপরে শিক্ষা, সকল ধরনের সেই সময় যেসব বিষয়গুলো মানুষের জানা ছিল, যে পর্যন্ত আমাদের এই কৌটিল্য জানতেন, কৌটিল্য এই তক্ষশিলারই শিক্ষার্থী ছিল। পরবর্তী জীবনে তিনি এখানকার পৌরোহিত্য করেছিলেন তথা আচার্য হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন। সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই চন্দ্রগুপ্ত মৌর্য মূলত এই কৌটিল্যের দ্বারা প্রভাবিত হয়ে তিনি পরবর্তী সময়ে এসে সৈন্য সংগ্রহ করে নন্দরাজের রাজ্য আক্রমণ করেন। আমরা সেই বিষয়ে যেতে চাই। এই যে নন্দবংশের যে শাসক ধনানন্দ, তার রাজ্য তিনি আক্রমণ করেন, কিন্তু ধনানন্দ আহ ভোগবিলাসে মেতে থাকা একজন মানুষ হলেও তার কিছু শুভাকাঙ্ক্ষী ছিল। এই শুভাকাঙ্ক্ষীরা মূলত তাকে সাহায্য করে এবং সাহায্য করার কারণে পরপর দুইবার কিন্তু চন্দ্রগুপ্ত তার সঙ্গে যুদ্ধে পরাজিত হয় এবং তৃতীয়বার তিনি ধনানন্দকে পরাজিত করেন এবং তাকে নিহত করেন এবং তার মৃত্যুর সাথে সাথেই কিন্তু নন্দবংশের শাসন শেষ হয় এবং মৌর্য বংশের সূচনা হয়। এই মৌর্য বংশের সূচনার সূচনার মূলত প্রথম যে পুরুষ বা প্রাণপুরুষ, সেই মানুষটি হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। আমরা তার সম্পর্কে আরো জানবার সুযোগ পাবো। তিনি মগধের সিংহাসনে যখন বসলেন তখন তিনি সম্রাট উপাধি ধারণ করলেন এবং তিনি যেহেতু খুবই উচ্চাকাঙ্ক্ষী একজন মানুষ ছিলেন, তিনি রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। এই উচ্চাকাঙ্ক্ষী চন্দ্রগুপ্ত মৌর্য তিনি সামরিক শক্তিতে তার রাজ্যটাকে বিকশিত করবার জন্য বহু মানুষকে সামরিক শিক্ষা শিক্ষিত করে একটি বড় সামরিক দল গঠন করেছিলেন। এবং তিনি যেহেতু এই তখনকার সময় ভারতবর্ষ কিন্তু বেশিরভাগ অঞ্চল হয় পাহাড় নইলে জঙ্গল, সমভূমি বা তৃণভূমি কিন্তু কম ছিল। এই সাপদ সংকুল এই অঞ্চলের মধ্য দিয়ে যাতায়াত করবার ক্ষেত্রে হাতি এবং ঘোড়াই হচ্ছে সব থেকে ভালো বাহন। যুদ্ধ করার ক্ষেত্রেও এই দুটি বাহন কিন্তু খুবই উপাদেয় বা খুবই উপযোগী। সেই বিবেচনায় তিনি বড় অশ্বারোহী বাহিনী এবং হস্তি বাহিনী তৈরি করেছিলেন। পদাতিকরা তো ছিলই, নৌবাহিনীও কিন্তু তার মৌর্যদের ছিল। সেসব বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করব। তিনি যে রাজ্য বিস্তার করেছিলেন, আমরা এই ম্যাপটাতে দেখবো যে অংশটাকে নীল দেখা যাচ্ছে, এই অংশটা মূলত চন্দ্রগুপ্ত মৌর্যের নিজের অধিকারে নিয়ে আসা অঞ্চল।
এই অঞ্চলের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশটা সব ঢুকে গেছে। যাই হোক, চন্দ্রগুপ্ত মৌর্য পূব দিকে আমাদের বাংলা, পশ্চিমে হিন্দুকুশ, উত্তরে হিমালয় এবং দক্ষিণে নর্মদা নদী বা বিন্ধ্য পর্বত পর্যন্ত মূলত তিনি অধিগ্রহণ করেছিলেন। তার মানে আজকের সময় যে গুজরাট, গুজরাটের একদম গা পর্যন্ত উনি গেছিলেন। আর এদিকে পূর্ব দিকে বাংলার অংশ দিয়ে একদম উড়িষ্যার গা পর্যন্ত যে অংশটা, এই অংশ পর্যন্ত তার রাজ্য সীমার মধ্যেই আসে। এর এই সময় তিনি যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে যে, আমি আগেই বলেছি আলেকজান্ডার আমাদের ভারত আক্রমণ করে কিছু অংশ দখল করে নিয়েছিলেন। সেই দখলকৃত অংশের যিনি সেনাপতি এবং তখনকার সময় রাজা হিসাবে দায়িত্ব পালন করছিলেন, সেই সেলুকাসকে তিনি একাধিকবার কিন্তু আক্রমণ করে শেষ পর্যন্ত একবার তিনি সেলুকাসকে পরাজিত করতে পেরেছিলেন এবং দুজনের মধ্যে একটা সন্ধি চুক্তি হয়। এই সন্ধি চুক্তির মাধ্যমে দিয়ে তারা আমাদের এই দিকটাতে আসবে না, ভারতবর্ষের এই দিকটাতে আসবে না, বরং কিছু যে অধিক গ্রহণ করা বা বিজিত যে অংশ সেই অংশ চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে অর্পণ করা ইত্যাদির মতো বিষয়গুলো ঘটে। সব মিলায়ে দেখা যায় যে এই চন্দ্রগুপ্ত মৌর্যই মূলত সাম্রাজ্য বিস্তারে ভারতবর্ষের প্রথম সফল রাষ্ট্রনায়ক এবং তিনি রাষ্ট্র পরিচালনায় যেসব নীতি প্রচলন করেছিলেন যা এর আগে কোথাও শোনা যায়নি এবং ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীর অন্যান্য কোনো রাষ্ট্র থেকেও কিন্তু অনন্য সাধারণ একটি দৃষ্টান্ত তিনি স্থাপন করতে সক্ষম হয়েছিলেন। আমরা তার রাজ্য সীমা নিয়ে আমরা কথা বলছিলাম যে তিনি সেলুকাসকে পরাজিত করে যে চারটে অঞ্চল দখল করে নিয়েছিলেন, তার মধ্যে পাঞ্জাব, কাবুল, কান্দাহার, হিরাত ইত্যাদি যে অংশগুলো সেগুলো কিন্তু সেলুকাসের কাছ থেকে নিয়ে নিয়েছিলেন, যেটা একটু আগে আমরা বলবার চেষ্টা করেছি, জায়গাগুলো জায়গাগুলোর নাম আমরা বলে দিলাম। আমাদের মনে রাখতে হবে, আমরা এই আলোচনার সময় যেসব কথাগুলো বলবার চেষ্টা করছি এগুলো কিন্তু পরীক্ষার অংশ হিসাবে, টপিক হিসাবে আসবে, খুবই গুরুত্ব সহকারে এগুলো দেখতে হবে। আমরা এই নোটশিটটার সাথে আমরা কিন্তু একটু রং করে দিয়ে যাতে সহজে বোঝা যায় বা মনে রাখা যায় সেজন্য একটু কৌশল কিন্তু নিয়ে রেখেছি। তিনি আরো যে কাজটা করেছিলেন সেটা হলো যে পশ্চিম দিকে দখল করা গ্রিকদের আরো কিছু অঞ্চল তিনি অধিগ্রহণ করবার জন্য, যেটা ভারতের নিম্ন অঞ্চল দিকে, তার মানে মহারাষ্ট্রের কাছা কাছাকাছি মালব এবং সৌরাষ্ট্র, সেগুলো কিন্তু তিনি নিজের রাজ্যভুক্ত করেছিলেন। সব মিলে একটা সর্ববৃহৎ সাম্রাজ্য যা চন্দ্রগুপ্ত মৌর্যের আগে ইতিহাসে কোথাও পাওয়া যায় না, সেই কাজটি আসলে সম্পন্ন করে ফেলেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য।
তার সমর কৌশল সম্পর্কে আমরা কিছুটা আলোচনা করে ফেলেছি। আবারও যদি বলি, তিনি সৈন্যবাহিনীতে প্রায় চার হাজার রণহস্তি রেখেছিলেন, আমি আগে যেটা বলেছি, এবং তার বাহিনী অপ্রতিদ্বন্দ্বী ছিল। তার মানে তার মধ্যে লড়াই করে তাকে হারানোর মতো কোন শক্তি তখন ভারতবর্ষে কিন্তু ছিল না। ফলে তিনি খুব সহজে রাজ্য বিস্তার করতে সক্ষম হয়েছিলেন। এই রাজ্য বিস্তারের ক্ষেত্রে সব রাজ্য কিন্তু তাকে যুদ্ধ করে জয় করতে হয়নি। অনেক রাজ্য তারা স্বেচ্ছায় রাজাকে রাজার কাছে আত্মসমর্পণ করে তার কর বা অন্যান্য যে ব্যবস্থা আছে, রাজ্য পরিচালনা যেসব নীতি তিনি প্রচলন করেছিলেন, ভ্যাট বা কর দেওয়ার মধ্য দিয়ে সেসব অঞ্চল তার করায়ত্ত করেছিলেন। এই হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তার শাসন ব্যবস্থা সম্পর্কে আমরা যদি বলি যে তিনি একজন মানে সফল সাম্রাজ্য সংগঠক, মানে সাম্রাজ্য বিস্তার করবার যে ধরনের নিয়ম কানুন এবং মানুষের প্রতি মানুষের যে আচরণ, রাজার প্রতি রাজার যে আচরণ ইত্যাদির মতো কিছু শৃঙ্খলা তিনি তৈরি করেন। এই শৃঙ্খলার কারণেই অন্যান্য রাজা রাজাদের কিছু রাজারা যুদ্ধে নিহত হয়েছে, কিন্তু যারা নিহত হয়নি, পরাজিত হয়েছে কিংবা নিজেরা আত্মসমর্পণ করেছে, উনি কিন্তু সেই সব রাজাদেরকে হত্যা করেননি এবং তারা তাদেরকে হত্যা না করে তাদেরকেই আবার পুনরায় রাজা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। শুধু তাদের প্রতি যে সাবমিশন, আত্মসমর্পণ বা নিবেদিত প্রাণ এবং একটি নির্দিষ্ট পরিমাণ কর বা কুতের মধ্য দিয়েই তার রাজ্য নিজেদের মতো করে শাসন করবার যে কৌশল, সেই কৌশলটা কিন্তু এই মৌর্য সাম্রাজ্যরা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। তার শাসন আমলে সাম্রাজ্য পরিচালনার জন্য সকল শাসন কাঠামোকে একাধিক ভাগে ভাগ করেছিলেন এবং তিনি একটি আদর্শ দেশ হিসাবে প্রতিষ্ঠা করবার জন্য এবং মানুষের যে ভাব মানস সেটাকে পরিবর্তিত করবার জন্য, রাজার প্রতি সাবমিটেড করবার জন্য তিনি অনেকগুলা শিলালিপি তার রাজ্যের বিভিন্ন অঞ্চলে কিন্তু স্থাপন করেছিলেন, যেটার মধ্য দিয়ে তিনি বলতে চাইছিলেন যে মৌর্য সম্রাট সম্রাট একজন প্রজা কল্যাণকামী শাসক, তিনি প্রজাদের মঙ্গল কামনা করেন, অতএব প্রজাদের উচিত হচ্ছে রাজার প্রতি সাবমিশন বা আনুগত্য হিসাব করা। এটা হচ্ছে একদিকে যেমন রাজার কর্তব্য, অন্যদিকে প্রজাদের কর্তব্য, এই দুটোকে পরামর্শ হিসাবে তিনি শিলালিপিতে সবার কাছে জানানোর চেষ্টা করেছিলেন। তার রাজ্য শাসনের জন্য তিনি একটা মন্ত্রী পরিষদ বা পরামর্শক সভা তৈরি করেছিলেন এবং রাজ্যকে ছোট ছোট প্রদেশ এবং প্রদেশগুলোকে জেলা, তারপর বিভাগ, গ্রাম এবং একদম প্রান্তে সব থেকে ক্ষুদ্র অংশটাকে গ্রাম হিসাবে চিহ্নিত করেছিলেন। আজকের আমরা যে শব্দগুলোর সঙ্গে খুবই পরিচিত, এই পরিচিত করা এই যে শব্দগুলো, এগুলো কিন্তু মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এই কাজটি কিন্তু হয়েছিল। সেখান থেকে এটা এসেছে, পরিবর্তিত হয়েছে নানা সময়, এর কাঠামো, এর বিন্যাস পরিবর্তিত হয়েছে, কিন্তু এই শব্দগুলো কিন্তু সেই সময় আবিষ্কৃত বা প্রচলিত শব্দ। এবং তিনি যে পারিষদ তৈরি করেছিলেন বা রাজন্যবর্গ তৈরি করেছিলেন, বা আজকের সময় যে আমলাতান্ত্রিক ব্যবস্থা, এই যে রাজকর্মচারী, তাদের মধ্যে একটা শৃঙ্খলা তৈরি করেছিলেন, তাদের পদবিন্যাস করেছিলেন এবং পদবিন্যাস এবং পুরা সিস্টেমটাকে একটা আর্থিক মানদণ্ড দিয়ে, অর্থনৈতিক কাঠামো দিয়ে তাকে সুতবন্ধ করেছিলেন, মানে বেতন কাঠামো তৈরি করেছিলেন। ফলে যারা রাজকর্মচারী, যারা শাসন ব্যবস্থার সঙ্গে জড়িত, তারা রাজার প্রতি অনেক বেশি আনুগত্য প্রকাশ করার সুযোগটা যেমন ছিল এবং তাদের আর্থিক বৈভব পূর্ণমাত্রায় থাকার কারণে তাদের রাজকার্য পরিচালনার ক্ষেত্রে নিরলসভাবে বা বিরতিহীনভাবে কাজ করবার সুযোগ কিন্তু তাদের ছিল। এই ব্যবস্থাটা কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য তার রাজ্য শাসনে করেছিলেন। তার যে সমাজ চিন্তা, সেটা নিয়েও আমাদের একটু কথা বলা দরকার। চন্দ্রগুপ্ত মৌর্য মূলত বৌদ্ধ ধর্মের বিশ্বাসী ছিলেন, সে কারণে বৌদ্ধ ধর্ম বিকাশের জন্য যা কিছু করা সেগুলো কিন্তু করবার চেষ্টা করেছিলেন। এবং তিনি যে কাজটি করবার চেষ্টা করেছিলেন, এই ধর্ম মতটাকে সর্বভারতীয় করবার চেষ্টা করেছিলেন। মানে এই তার যে চিন্তা, এই চিন্তাটাকে তিনি ভারতের সমগ্র ভারতের সব মানুষই একই চিন্তায় চিন্তিত হবে, এভাবেই একটি ভাবনা তার মধ্যে কিন্তু কাজ করেছিল। একদিকে একদিকে যেমন একটা জাতীয়তা বিকাশের সূচক হিসেবে বিবেচনা করা যেতে পারবে, আবার অন্য দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে অন্য ধর্ম বিশ্বাস বা অন্য ধর্মের অবলম্বী যে মানুষগুলো আছে তাদের উপরে এক একভাবে কিন্তু পরোক্ষভাবে একটি প্রেশার ক্রিয়েট করা, এখানে আমরা সেভাবে বিবেচনা করবার সুযোগ কিন্তু থাকে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে তার শাসনামল যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখেছি যে বৌদ্ধ ধর্মের প্রতি রাজা অনু অনুগত হলেও কিন্তু প্রজাদের উপরে তিনি কিন্তু এটা নিপীড়নমূলক হিসাবে এটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেননি। তাদের ধর্মচিন্তা বা ধর্ম পালনের ক্ষেত্রে তিনি কিন্তু এক সবসময় নিরপেক্ষ থাকবার চেষ্টা করেছেন বলে আমরা ইতিহাস থেকে জানতে পারি। কিন্তু তিনি তারপরেও কিন্তু একটি কৌশল নিয়েছিলেন, যে কৌশলটা তার ধর্মমত গ্রহণের ক্ষেত্রে একটি বিশেষ পাথেয় হয়েছিল। সেটি হচ্ছে যে তিনি সমাজের মধ্যে কিছু আচারিক ধর্ম আছে সেগুলোর প্রতি নিরুৎসাহিত করেছিলেন জনগণকে। আবার ভাষার ক্ষেত্রে পালিটাকে প্রাধান্য দেওয়ার কারণে অন্য ভাষার যেসব ধর্মগ্রন্থ সেগুলো তখন ধর্মগ্রন্থই মূলত তো গ্রন্থ হিসাবে বা পুস্তক হিসাবেই মানুষের মধ্যে ছিল, সেগুলো পাঠ আলোচনা এবং প্রজন্ম থেকে প্রজন্মে সেটাকে বহন করবার ক্ষেত্রে একটা কিন্তু বিরতি বা ছেদ ঘটে। ফলে দেখা যায় যে অধিকাংশ মানুষ খুব অল্প সময়ের মধ্যে তিনি তারা বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয় এবং সেটাকে তারা ধর্মমত হিসাবে নিজেদের কাছে অনস্বীকার্য হিসাবে বিবেচনা করে। এই হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনামলের সময় মৌর্য বংশই প্রথম প্রাসাদ গঠন করে। আমরা মৌর্য বংশের শিল্পকলা, স্থাপত্য, ভাস্কর্য ইত্যাদি নিয়ে যখন আলোচনা করব আমাদের তৃতীয় ক্লাসে, তখন এই বিষয়টা আমরা আলোচনা করব। চন্দ্রগুপ্ত মৌর্য আমরা আগেই বলেছি যে তিনি তিনশো চব্বিশ থেকে তিনশো খ্রিস্টাব্দ পর্যন্ত, আবার মতান্তরে তিনশো একুশ থেকে তিনি শাসন কার্য শুরু করেছিলেন এবং চব্বিশ বছর তিনি শাসন করার পরে তিনি অবসরে, স্বেচ্ছায় অবসরে আসেন এবং তার পুত্র বিন্দুসারের হাতে সিংহাসনের ভার অর্পণ করে তিনি অবসরে যান। এবং যেহেতু তিনি মূলত জৈন ধর্মে পরবর্তী সময় তিনি আকৃষ্ট হয়েছিলেন এবং বৌদ্ধ ধর্মমত থেকে তিনি পরিবর্তিত হয়ে তিনি জৈন বিশ্বাসে কিন্তু বিশ্বাসী হয়ে ওঠেন এবং শেষে তিনি এই জৈন ধর্মীদের যে বানপ্রস্থ, সেই বানপ্রস্থের প্রতি তিনি আকৃষ্ট হয়ে মূলত সিংহাসন ত্যাগ করেন এবং জৈনদের স্বেচ্ছা মৃত্যুর একটি বিষয় ওখানে বিবেচনা থাকার কারণে তিনি স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করেন। তার মানে তিনি খাদ্য এবং পানীয় গ্রহণ করা ছাড়াই গৃহের মধ্যে অবস্থান করতে থাকেন এবং এক সময় তিনি কৃষকায় হতে হতে মানে জীবন অবসান হয় তার। এই যে মৃত্যুবরণের যে কৌশল, এটা কিন্তু স্বেচ্ছা মৃত্যু হিসাবে বিবেচনা করা জৈন ধর্মের মধ্যে এটা প্রচলিত আছে, যেটা শেষ সময়ে আমাদের চন্দ্রগুপ্ত মৌর্যকে আমরা আমরা দেখি। এই হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের যে মৌর্য বংশ। আমরা চার মিনিট সময় পাবো, আমরা সবাইকে একটু ওপেন করে দিচ্ছি। আমরা কিন্তু মৌর্য বংশের আলোচনা শেষ করলাম না, আমরা পরের ক্লাসে, তার মানে আমরা এই এটা শেষ হওয়ার পরে দশ মিনিট বাদে আমরা দ্বিতীয় সেশনটা পাবো। দ্বিতীয় সেশনে আমরা চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র বিন্দুসার এবং তার পুত্র অশোক এবং মূলত মৌর্য বংশের শেষ সম্রাট অশোক, তার পর্যন্ত আমরা আলোচনার মধ্য দিয়ে আজকে ক্লাসটা শেষ করব। এখন ক্লাস বা অন্যান্য বিষয়গুলো সম্পর্কে কারো কথা থাকলে বলতে হবে। আর আমাদের ফর্ম ফিল আপের যে বিষয়টা ছিল সেটা অনিবার্য কারণে আমরা কদিন সময় পাবো, অন্তত পক্ষে সাত থেকে নয় দিন আমরা হাতে সময় পাবো। আমরা এক তারিখের মধ্যে সবার টাকা দেওয়ার কথা বলেছিলাম বোধহয়, তাই না? কেউ কি বলতে পারবে আমি কত তারিখ বলেছিলাম? নোটিশ দেইনি, কিন্তু মৌখিকভাবে বলেছিলাম। কেউ একত্রিশ তারিখ না এক তারিখ?
স্যার তেইশ তারিখ থেকে
তেইশ তারিখ থেকে
স্যার
একত্রিশ তারিখের মধ্যে দেওয়ার কথা বলছিলেন আমার যতদূর মনে
একত্রিশ তারিখ পর্যন্ত।
একত্রিশ তারিখ স্যার, তেইশ তারিখ থেকে
হয়।
একত্রিশ তারিখ, হ্যাঁ।
একত্রিশ তারিখের ভিতরে।
তো এই বন্যাজনিত কারণে আমাদের টোটাল সিস্টেমটা আসলে আরো এক সপ্তাহ পিছায় যাবে, কিন্তু আপনাদের উচিত হচ্ছে যে তার আগেই টাকাটা পরিশোধ করে আমরা যারা এই টোটাল সিস্টেমটা চালাই তাদের একটু হাতটাকে একটু শক্তিশালী করা। আপনারা সাত তারিখের আগেই যার যে পরিমাণ টাকা পরিশোধ করবার কথা আছে সেটা করতে হবে, আর যাদের আগেই পরিশোধ সম্পূর্ণ পরিশোধ করা আছে তাদের কথা তো ভিন্ন। ক্লাস নিয়ে আর কোনো কথা না থাকলে আমরা শেষ করি এই পর্বটা।
স্যার, আমাদের ফর্ম ফিল আপ কবে?
আচ্ছা, ফর্ম ফিল আপের নোটিশ দিতে পারবো, নোটিশ এখনো দেওয়ার পরিস্থিতি হয়নি, বোর্ড আবারও গোলমালের মধ্যে পড়ে গেছে, সব কিছুই পিছায় গেল। জানাই দেবো, কিন্তু আমাদের টাকা কালেকশন করে কাদের ফর্ম ফিল আপ হবে সেটার একটা তালিকা তৈরি করে ফেলা। ফর্ম ফিল আপের জন্য কাউকে তো আমাদের কাছে আসতে হবে না, আমরা যাদের টাকা পরিশোধ হচ্ছে তাদেরগুলো টিক দিয়ে দিতে পারবো, এই
দেখে দেখে।
ঠিক আছে। আর ফর্ম ফিল আপ শেষ হয়ে গেলে আমরা গ্রুপে লিস্ট দিয়ে দেবো। তো ঠিক আছে, তাহলে আমরা দ্বিতীয় সেশনের জন্য এখান থেকে দশ মিনিট বাদে আমাদের দ্বিতীয় সেশনটা শুরু হবে। এখন হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়তাল্লিশে শুরু হোক।